হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা হচ্ছে ChatGPT কীভাবে t-shirt design করতে পারবো আমরা আনলিমিটেড। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অল আমি যখন আমার একটা ব্রাউজার সিলেক্ট করব, ব্রাউজার সিলেক্ট করে আমি জাস্ট আমার ChatGPT open করছি। তো এই যে আমার ChatGPT দেখতে পাচ্ছেন, আনএবল টু লোড আছে, যাই হোক। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রায় তিনটার মতন t-shirt design করছি, তিনটা বলতে দুটো সিমিলার আর একটা একটু হ্যালোউইন থিমে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা ChatGPT বানিয়ে দিয়েছে এটা আমাকে। আমি জাস্ট লিখে দিয়েছি যে আমার কি দরকার, তো ChatGPT এটা বানিয়ে দিয়েছে। তো এটা গেল। দেন তারপর দেখতে পাচ্ছেন এই যে এটা একটা, এটা ফার্স্ট অফ অল আমি একটা কি করছিলাম যে create a funny bicycle T shirt design, তো এটা দিয়েছে। এখানে প্লাস ব্যাকগ্রাউন্ডে t-shirt আছে। তো আমি জাস্ট তাকে বললাম যে create a funny bicycle T shirt design with black background, যেটা আমাকে ব্ল্যাক ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিয়েছে। তারপর আমি আবার বললাম retro vintage Halloween theme T shirt design with black background, তো এটা আমাকে ChatGPT বানিয়ে দিয়েছে। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, জাস্ট যখন আপনারা ChatGPT ই করবেন ওপেন ওপেন করার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে টুল, টুলে থেকে জাস্ট কি ক্রিয়েট এ ইমেজ দিয়ে জাস্ট আপনারা কি লিখবেন যে আপনাদের যদি মনে হয় যে create a dog paw theme t-shirt design, এটা দিয়ে জাস্ট আপনারা কি করবেন, এটাকে সাবমিট করে দেবেন। জাস্ট এই যে এখানে ক্লিক দেবেন। তো এটা হচ্ছে আমার লোড নিচ্ছে। তো এটা একটু সময় নেয়, এটা ক্রিয়েট করতে একটু সময় নেয়, তো এটা একটু জেনারেট হতে সময় নেয়। তো এটা হোক, এটার রেজাল্ট আমি আপনাদের দেখাবো। তো যেহেতু আমি আগে থেকে বানিয়ে রেখেছি, তো ওটা আমি একটু কাস্টমাইজ করে দেখাই যে কীভাবে কাস্টমাইজ করে আপনারা অ্যাডোবি স্টকে, শাটারস্টকে, ভেক্টরিতে আরও অন্যান্য মার্কেট প্লেস আছে, তো ওই জায়গায় দিতে পারেন। তো এটা আমার হতে থাক। তো ধরেন আমি জাস্ট কি করব, এই দুটা নেব, এই দুটাকে নিয়ে একটু মডিফাই করব। জাস্ট এখানে সেভ, এটা ডাউনলোড হচ্ছে, দেন জাস্ট এটাকে আমি ক্লিক দেব, বা এখানে জাস্ট ক্লিক দিয়েই করা যায়। তো এটাকে আমি জাস্ট ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর জাস্ট কী করব, এটা হতে থাক আমাদের প্রসেসিং, এটা হতে থাক। তো আমি জাস্ট কী করবো, আমার ইলাস্ট্রেটরটা ওপেন করি। এখানে আরও একটু কাজ আছে, তো ওটা হচ্ছে জাস্ট আমি হচ্ছে রিক্রাফটে যাব।
এটাকে এসভিজিতে কনভার্ট করব। তো এসভিজিতে কনভার্ট করার জন্য আপনারা এই সাইটটা ইউজ করতে পারেন, vectorizer dot com. Vectorizer dot com দিলে এখানে আসতে পারবেন, একসাথে প্রায় বিশটা এখানে এসভিজিতে কনভার্ট করতে পারেন, মানে ভেক্টরিজিতে কনভার্ট করতে পারবেন ইমেজগুলোকে। যে কোনো ইমেজ জেপিজিতে ফরম্যাট, এই সরি ভেক্টর ভেক্টরে কনভার্ট করতে জাস্ট এখানেই করতে পারবেন। এখানে ক্লিক দিয়ে আমি ই করতে পারি, বাট আমি একটু ওটা ইউজ ই কি বলে রিক্রাফটটা ইউজ করবো, কারণ রিক্রাফটটা হচ্ছে এখানে আমি লগ ইন দিয়ে নিই। রিক্রাফটে দেখা যায় যে একটু ভালো কিছু অপশনাল ইয়ে আছে, যেটার জন্য আমার কাছে মনে হয় যে রিক্রাফট দিয়ে ইউজ করা ভালো। তো এটা জেনারেট হোক হচ্ছে। তো জাস্ট আমি কি করব, এখান থেকে যে ক্রিয়েট এ নিউ প্রজেক্ট এখানে ক্লিক দিলাম, এটা লোড নিচ্ছে, তো এটা আমি কেটে দিই, আর এটা আমার হতে থাক। এখানে হয়তো একটু ইয়ে দিয়েছে। তো আমি কি করব, জাস্ট এই যে ইনপুট ইমেজ এখানে ক্লিক দিতে পারেন আপনারা, বা চাইলে যেখানে আপনার ইমেজ আছে তো এখান থেকে নিয়ে এখানে ড্র্যাগ করে ছেড়ে দিতে পারেন। তো আমি কি করব, দুইটা ইমেজকে নেব, নিয়ে ড্র্যাগ করে ছেড়ে দেবো। আপনারা চাইলে এই যে এখানে ইম্পোর্ট আছে, ইম্পোর্ট থেকে ওই করতে পারবেন। তো যারা ফ্রিতে রিক্রাফট ইউজ করেন তো তাদের জন্য ডেইলি তিনটা করে ইমেজ আপনারা ভেক্টরে কনভার্ট করতে পারবেন, ভেক্টর আপ স্কেল বা অন্যরকম যায়। যারা প্রিমিয়াম তাদের জন্য আনলিমিটেড। তো আমার এখানে দুইটা আর ওটা একটা হোক। তো জাস্ট কী করবো আমি, ফার্স্ট অফ অল এইগুলোর আমি ব্যাকগ্রাউন্ডটা দেখি রিমুভ করি। ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে কেমনই হয়, তো ওটার রেজাল্ট দেখি। তো এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে, একটু প্রসেস হোক। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা খুব স্মুথলি ভাবে এটার রিমুভ করে দিয়েছে। হুম, এটারও দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। তো এটাকে আমি এই দুটাকে সিলেক্ট করব, জাস্ট কি করব, ভেক্টরাইজে ক্লিক দেব। ভেক্টরাইজে ক্লিক দেওয়ার পর এটা আমাকে ভেক্টরে কনভার্ট করে দেবে। এটা কনভার্ট হচ্ছে ভেক্টরে। ভেক্টর বলতে ইপি এসভিজিতে, এসভিজি থেকে আমরা জাস্ট এটাকে ইলাস্ট্রেটরে নেব, নিয়ে এটাকে মডিফাই করবো আর কি। তো এটা আমার এখন হয়তো হচ্ছে, তো এটা একটু একটু রিলোড দিই। আর আরেকটা কথা হচ্ছে ChatGPT দিয়ে যারা ইমেজ বানাবেন তো এটার জন্য হচ্ছে যারা প্রিমিয়াম তাদের জন্য সুবিধা, আনলিমিটেডলি বানাতে পারবেন। তো এটাও দেখুন আমাকে জাস্ট একটা টি-শার্ট ডিজাইন করে দিয়েছে, বাট এখানে ব্যাকগ্রাউন্ডে টি-শার্ট দিয়েছে। তো এখানে শুধু একটু লিখে দিতে হবে ব্যাকগ্রাউন্ড হোয়াইট হবে না ব্ল্যাক, বা লিখে দিতে পারেন যে create a dog paw theme for T shirt design style, এরকম কিছু লিখে দিতে হবে। একটু সঠিকভাবে প্রম্পটটা লিখলেই আপনাকে খুব ভালো একটা রেজাল্ট দেবে। তো এখানেও জাস্ট কি ডেইলি তিনটা থেকে চারটে ইমেজ বানাতে পারবেন। আজকে হয়তো জানি না কি জন্য, বাট আমার এখানে চারটার মতন হয়েছে, বাট দিনে প্রায় তিন চারটার মতন আপনারা এখান থেকে ইমেজ বানাতে পারবেন ChatGPT দিয়ে। প্লাস এখান থেকে আপস্কেল করতে পারবেন তিনটা। তো এটা ধরুন এটাকেও একটু দেখি, যদি এমন পিকও হয় তো আমরা এটাকেও কাস্টমাইজ করতে পারি, ওটাই দেখাবো। তো এটাকে জাস্ট আমি এখনই করব, এটাকে নিয়েও আমি এটাকে এখানে ছেড়ে দিচ্ছি, এটাকে একটু ছোট করে নিই। তো এটা এসে গেছে। তো এটার আমি ব্যাকগ্রাউন্ডটা আবারও রিমুভ করে, এই যে বিজি, রিমুভ বিজি, তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি। তো এই তিনটাকে আমি নেব। ভিডিওটা একটু লং হতে পারে, বাট এটার সাহায্যে আপনারা যে কোনো রকমেরই করতে পারবেন। আমি দেখাচ্ছি যে টি-শার্ট থাকার পরেও কীভাবে আপনারা ইউজ করতে পারেন। তো আমি জাস্ট কী করবো, ভেক্টরাইজেই ক্লিক দেবো, ভেক্টরাইজ। তো এটা হোক, যদি দেখা যায় যে আপনাদের ইমেজ এইরকমভাবে দিচ্ছে ChatGPT, তো হালকা একটু কষ্ট করে এটা কাস্টমাইজ করতে হবে। তো সব রকমের প্রসেস দেখাবো যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো জাস্ট কী করবো, আমি এই তিনটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এসভিজি আছে, এসভিজিতে এক্সপোর্ট দেবো, এক্সপোর্ট করি, এটা আমাকে হুম এক্সপোর্ট করে দিচ্ছে। সেটা আমি জাস্ট কী করবো, এক্সপোর্ট here, here থেকে তিনটাকে আমি কি করব, নিয়ে ChatGPT Illustrator নিয়ে ছেড়ে দেব। এটা এটাকেও নিয়ে Illustrator আমি ছেড়ে দেব। তো এই যে কপি, আর লাস্ট হচ্ছে এটা। হুম তো জাস্ট কি ধরেন এটা আমি ফার্স্ট অল দেখাই, যেমন ধরেন এটা আমার হচ্ছে এরকম। তো এরকম থাকার পর জাস্ট কি করব, এটা আপনারা অন্য ধরেন টি-শার্ট সেলের মাইক সাইট আছে কিছু, যেমন ট্রি পাবলিক, আর অন্য অন্য রকমের আছে, প্রিন্টার প্রিন্ট আছে, আরো অনেক রকমের সাইট আছে। তো ওই জায়গায়ও সেল দিতে পারবেন, আরামসে খুব আরামসে সেল দিতে পারবেন, সেল দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভে দেখুন আমার এখানে হালকাই হয়েছে, তো এটাকে আমরা জাস্ট মডিফাই করে নেব নি। তো হচ্ছে এটা আমি করলাম, এটাকে আমি কেটে দিলাম, ক্রস থাক। তো ফার্স্ট অফ অল এটাতে আসি, আর এটার হচ্ছে আমি একটা আর্টবোর্ড সাইজ নেব। তো আর্টবোর্ড সাইজটা হবে চার হাত, হুম চুয়ান্নশো বাই কত এটা, না না এটা না, জাস্ট আমি আপনাদেরকে নিয়ে দেখাই। এটা হবে লংয়ে পঁয়তাল্লিশশো বাই চুয়ান্নশো। এটা নিলাম, নেওয়ার পর জাস্ট কী করব, এটাকে দেখতে পাচ্ছেন, এটাকে আমি জাস্ট এখান থেকে এখানে নেই বা এটাকে আমি কাট করে নিই, যেটা আপনাদের ইচ্ছা, এখানে এডিট করে তারপর ওখানে নিতে পারেন। তো আমি ফার্স্ট অফ অল যেহেতু এইটাতে আনবো, তো আমি এখানে এডিট করব। এটাকে জাস্ট আমি অল্টার শিফট ক্লিক দিয়ে ধরে এটাকে ড্র্যাগ করে বা টান দিয়ে বড় করে নিচ্ছি। এটা ফুললি সিলেক্ট করি, সিলেক্ট করি করে ফার্স্ট অফ অল গ্রুপে দিয়ে এটাকে একটু হালকা সাইডে নিয়ে এটাকে আমি জুম করছি। তো জুম করার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো জায়গায় তেমন কোনো রকমের কিছু নেই যে যার জন্য হয়তো আপনারা ভাবতেছেন যে হবে, বাট তারপর একটু চেক দিয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল আমি কি করব, জাস্ট এখানে জুম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্ল্যাক ই আছে, প্লাস যে এখানে কিছু রকমের ই আছে। তো এটা সবগুলো ঠিক করে দেখাবো আপনাদের। তো এটা ব্ল্যাক এটা ই করে দিলাম, কেটে দিলাম। দেওয়ার পর জাস্ট কি করব, আমি এটাকে লেয়ারটা ই করে দেব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাজিক ওয়ান নামে একটা টুল আছে যে এখানে টুল বারে। তো এখান থেকে জাস্ট আমি এটা এই কালার এটাতে ক্লিক দেবো, যাতে এই কালারের যতগুলো ইমেজ বা লেখা বা যে কোনো জিনিস আছে এটা সিলেক্ট হয়ে যাবে অটো। দেওয়ার পর আপনারা কি করবেন, পাথ ফাইন্ডার উইন্ডোতে যাবেন, যে যেখানে path finder alter control F nine click দিলে আসবে। তো আমার এটা এখানে থাকে। তো দেখা যায় এটা আমি কি করব, প্রথমে হচ্ছে পাথ ফাইন্ডারের এই যে ডিভাইড, ডিভাইডে যাব, ডিভাইড না না সরি ডিভাইড না, কারণ এখানে আমি তো এখানে কোনো অন্যরকম করছি না। তো ডিভাইড না করে শেপ মোডে যাব। শেপ মোডে যেয়ে যেখানে ক্লিক দিয়ে শেপটাকে বিল্ড করব। এর মাঝে দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাই। ধরুন আমি ম্যাজিক ওয়ান দিয়ে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাতে দেখুন কত জায়গায় এখানে মাঝখানে একটু এটা কাটা আছে, মানে এটা যে ভেক্টর বা এটা যে এআই দিয়ে বানানো এটা বোঝার জন্য দেখুন এই যে এখানে সাইডে কিছু কাটা আছে, যেমন এটা হয়তো গ্রুপ আছে, আমি আপনাদেরকে জাস্ট ডাবল ক্লিক দিয়ে দেখাই। তো এটা এক্সট্রাক্টটাই, তো এটার জন্যই শাটার স্টক প্লাস অন্য অন্য মার্কেট রিজেক্ট দেয়, বাট অ্যাডোবি স্টকে আরামসে নেবে। বাট তারপরেও আমরা কি করব, যেহেতু এটা এটা যেমন আছে ওটা তেমন থাক, থাকার পর ম্যাজিক ওয়ানে ক্লিক দেবো, দিয়ে এটাতে ক্লিক দেবো, দেওয়ার পরে যে শেপ মোডে থেকে এখানে ক্লিক দেবো, দিলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে আমার মাত্র একটাই ছিল লেয়ার, একটা কাটা ছিল বা এটার একটা যে অংশ কাটা ছিল, তো ওই অংশটা কিন্তু দেখতে পাচ্ছেন না কোথাও। বা এটাও যদি আমি সিলেক্ট করি এখানে কোনো কাটা অপশন দেখতে পাচ্ছেন না যে কেটে গেছে বা ইয়ে হয়েছে। বা এখানে ধরেন কালার মিক্স আছে, এটা যেমন একটু কাটা আছে লেয়ারেরই, এখানে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক মানে এটার সাথে জোড়া লাগিয়ে দেয় ওই কালারের যতগুলো আছে। তো ম্যাজিক ওয়ান দিয়ে আমি আবার এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর জাস্ট এই যে শেপ মোড থেকে এখানে কম্পাউন্ড শেপ এখানে ক্লিক দেব। দেওয়ার পরে এই যে আমার কাজ হয়ে গেছে। আর যদি আমি এমনি ওখান থেকে নিতাম তো আমার আরও একটু বেশি কষ্ট হতো, তো তো এর জন্য বা ওটা নিয়ে শুধু ভেক্টরাইজ দেওয়া ভেক্টর করলে একটু বেশি হতো। তো দেখা যাচ্ছে রিক্রাফট দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ আমি ফার্স্ট অল করে নিলাম, তো আমার কাজ একটু কমে গেল, খুব ইজিলি আমি করতে পারলাম, এটাকে মডিফাই করতে পারলাম। তো কী করবো, এটার কালারটা হালকা একটু আমার কাছে মনে হচ্ছে রেট্রো স্টাইল, বাট এটা আমি এইরকমই রাখবো। প্লাস এটার আমি একটা কপি করব, এটাকে গ্রুপ করলাম, গ্রুপ করার পর জাস্ট কী করবো, এটার একটা কপি নেব, অল্টার চাপ দিয়ে এটাকে এখানে নিয়ে ড্র্যাগ করে ছেড়ে দেব। দেওয়ার পর জাস্ট আমি কি করব, এখানে ধরুন এটার কালারটা আমি কি করব, এটাকে চেঞ্জ করব, আর একটু লাইট দেব, এই কালারটাই লাইট করে দেব। হুম আর এই কালারটা এটাকেও হালকা একটু লাইট করে দেব, যাতে কালারটা একটু ফুটে ওঠে, যাতে টি শার্টের উপর ডিজাইনটা দেখতে ভালো লাগে। তো এটা আপনারই যে আপনারা ইমেজটাকে একটু মানে কালার চেঞ্জ করবেন কিনা ওটা আপনাদের উপর, যে আপনাদের কেমন ভালো লাগে বা আপনারা কোন ডিজাইন করে বা কোন কালারটা দিলে আপনাদের কাছে ভালো লাগে। তো আমার কাছে মনে হলো যে এটা একটু বেশি ডার্ক, তো এটাকে একটু লাইট করে দিলে একটু ভালো হয়। তো আর একটু হুম তো আমি জাস্ট কি করব, এটাকে হালকা আর একটু নিচে নিয়ে এটা এই কালার দেব। হুম তো দেখতে পাচ্ছেন দুটো ডিজাইন, একটা লাইট আর একটু ডার্ক এলা, একটু আর একটু লাইট অ্যান্ড ডার্ক। তো এটা হলো আমার কাস্টমাইজ করা হয়ে গেছে। তো এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব, দিয়ে এখানে যে অ্যালাইন, অ্যালাইন আপনারা উইন্ডোতে যেয়ে যে অ্যালাইনে ক্লিক দিলেই বা কন্ট্রোল এফ এই এফ সেভেনটা চাপ দিলে এসে যাবে। তো এটাকে আমি জাস্ট মিডল মিডল করব, এটা আমার মিডলে, এটার জন্য আমি আর একটা আর্টবোর্ড নেব বা এটা আমি জাস্ট ক্রস করে দিতে পারি। তো এটা আমার হয়েছে, এটাকে আমি সেভ করবো, সেভ অ্যাজ।
তো এটাকে আমি জাস্ট আমার শাটারস্টকেই করছি। তো এখানে আমার আরও কিছু ডিজাইন আছে, তো এটা জাস্ট আমি আমার ডিজাইনে উনিশ নাম্বার এটা সেভ করব। যেহেতু শাটারস্টকে illustrator ইপিএস টেন নেয়, তো এটার জন্য আমি এখানেই করব। অন্য মার্কেট প্লেসেও টেনও নেয়, টেন সাপোর্ট করে, তো আমি টেনেই নেব। তো নেওয়ার পর এটা হয়ে গেছে। তো এটাকে জাস্ট আমি এখান থেকে কেটে দিলাম। তো আমার এখনও বাকি দুইটা আছে, তো এই দুইটা এডিট করতে আমার সময় লাগবে না। এটাকে কি করব, এটা আমি এটা বাদ দেওয়া, এটাকে শুধু করে দেখাই, ওটা তো আপনারা মোটামুটি দেখিয়েছেন। তো এটা যেহেতু আমাদের ভেক্টরে কনভার্ট হয়েছে, তো এটাকে জাস্ট কি করবো আমরা, ফার্স্ট অফ অল এমন বা কন্ট্রোল এ দিয়ে অল্ট সিলেক্ট করে নেবো। নেওয়ার পর জাস্ট কি করবো, পাথ ফাইন্ডার, এই যে পাথ ফাইন্ডার উইন্ডোতে আছে, বা আপনারা শিফট অল্টার এফ নাইন দিয়ে ক্লিক করে নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে যে শেপ বিল্ডারে ডিভাইড দেবো, ডিভাইড ডিভাইড থেকে ম্যাজিক ওয়ানে, তারপরে এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্ল্যাক কালারটা আমি সিলেক্ট করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যত ব্ল্যাক আছে এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে কিবোর্ড থেকে ডিলেটে ক্লিক দেবো বা ব্যাক স্পেস দিলেও কেটে যাবে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন মাঝখানে কিছু জিনিস কেটে গেছে, তো ওটা আমি আবার ঠিক করব। তো এটাকে আমি জাস্ট কি করব, যে শেপ বিল্ডার টুল আছে, এটা দিয়ে এটাকে এই মাঝখানে যেটা ইয়ে আছে তো ওটাকে ই করে দেব। তো আমি দাঁড়ান, আমি কাজটা করে দেখাই, একটু ফাস্টলি করি আর কি। তো শেপ বিল্ডারে যে টুল নিলাম, শেপ বিল্ডার টুল নিয়ে এটাকে জাস্ট আমি এখানেই করে নিলাম এটাকে। তো এই যে আমার ডিজাইনটা, তারপরেও জাস্ট কী করবো, আমি এটাকে নেব, নিয়ে পর শেপ মোড থেকে কম্পোজ শেপে ক্লিক দেবো। দেওয়ার পরে যা, এটা খুবই সিম্পল প্লট, সিম্পল ডিজাইন অনেক সময় অনেকের বেশি পছন্দ হয়, যেমন এটা, এটা একটা ই, তো ফরেনে এইসব টাইপ ডিজাইনই করে। তো এটাকে আমি জাস্ট কি কালার দেবো, এটা থাক। তো এটার পিছনে আমি ব্যাক কালার একটা ব্যাকগ্রাউন্ড দেবো, এটা না। তো কই আমার ডিজাইনটা এখানে, সরি এখানে আমি হয়তো এখানে একটু ভুল করেছি, যেটা হচ্ছে আমার খেয়াল ছিল না যেখানে ওই হাইট অ্যান্ড ওয়েটটা দেব পঁয়তাল্লিশশো বাই চুয়ান্নিশশো চুয়ান্নশো। দেওয়ার পর যেহেতু আমার এটা ব্যাক, বা আপনারা দিলেও চলবে না দিলেও, বাট আমি এটা একটু জাস্ট এটা দেখ দেখতে যাতে একটু বেশি ভালো লাগে এর জন্য সাইডে ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক ছিল, তো এটা দেবো। দেখা দেওয়ার পর দেখুন এটা কতটুক ফুটে গেছে বা এই ডিজাইনটা আরো কত বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। ব্যাকগ্রাউন্ডটা যখন হোয়াইট আসলো তখন দেখতে অত বেশি একটু অ্যাট্রাকটিভ লাগছিল না। তো এই যে, তো এটাকে আমি জাস্ট কি করবো, সেভ উনিশই দেবো, দেওয়ার পর জাস্ট ইয়েস, দেওয়ার পর আবারও ইপিএস illustrator টেন, দেওয়ার পর এই যে এটা আমার হয়ে গেছে।
তো এই ডিজাইনটা আমি ডিলিট করে দিচ্ছি, যেহেতু আমার হোয়াইট ব্যাকগ্রাউন্ড লাগবে, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড লাগবে, তো ব্যাকগ্রাউন্ড আমি ব্ল্যাকের ভিতরেই নিয়েছি। তো এটাকে আমি জাস্ট কি করব, এটা দিয়ে পরে আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেওয়ার পর বা অথবা আপনারা এডিট থেকে পেস্ট করে দিতে পারেন, এই যে পেস্ট। তো আমি জাস্ট কি করবো, অ্যালাইন করবো আবার, এই যে এখানে অ্যালাইন আছে আমার, তো align align middle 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 দেওয়ার পর অল্টার শিফট দিয়ে ধরে এই যেভাবে ড্র্যাগ করে বড় করে নেব। নেওয়ার পর জাস্ট এটাকে আমি আমি সেভ দেব ইপিএস টেন। ওকে, হয়তো ভিডিওটা একটু লং হতেছে, বাট এটা আপনাদের কাজে দেবে। এরপরে আমি একটা ভিডিও নেব টি পাবলিকে কীভাবে t-shirt design সেল করতে পারবেন ও অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয়। তো এটা আমার ফুললি আমার যতটুকু মনে হয় যেটা আমার তেমন বেশি মডিফাই করতে হবে না, বা হালকা একটু জাস্ট কী করবো, এই কালারটা এই যে ম্যাজিক অন দিয়ে পাথ ফাইন্ডারে গেলাম, যাওয়ার পর জাস্ট এখানে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটু হালকা কি হয়েছে, এটা আমি ডিভাইন দিলে এটাও ই হচ্ছে, একটু প্রবলেম ক্রিয়েট করছে। তো এটা এডিট করতে হালকা একটু বেশি সময় লাগবে, তো এটাকে এখন না, জাস্ট আমি এটাকে মডিফাই করতে একটু বেশি সময় লাগবে। তো এটাকে এখন মডিফাই করতে হলে ভিডিওটা আরো বেশি লং হবে। তো আমি জাস্ট কি করব, এই যে এটা কেটে দিয়ে এটা হয়তো এটার সাথে অ্যাটাচ করা কালার এমন কিছু, এটাকে আমি ব্ল্যাক ব্ল্যাকই করতে পারবো। প্লাস এই যে এখানে যেমন একটু আপনারা দেখে দেখে ইমেজটা দেখতে পাচ্ছেন, আমি খেয়াল করে দেখেছি যে এটা আমার ইমেজের এখানে ধরুন এই যে অনেক রকমভাবেই আমি হালকা একটু দেখাই মডিফাই করতে গেলে আপনাদের কী কী রকমেরই করতে হবে, এটাতে হালকা একটু বেশি সময় লাগবে। তো এর জন্যই আমি ভিডিওটা বেশি লং করতে যাচ্ছি না। করার পর জাস্ট আমি এখানে কি করব, এটাকে এটার সাথে মেলানোর ট্রাই করব। হুম, এইভাবে আসার পর জাস্ট মাঝখানে একটু গ্যাপ থেকে যায়, এটা আমি খুব তাড়াতাড়ি করতেছি, বাট দেখা যায় যে এই কাজগুলো খুব করতে গেলে খুব রিল্যাক্সে কাজগুলো করতে হয়। দেখা যায় কোনো জায়গায় বাকি থাকলে বা ফাঁকা থাকলে জিনিসটা ঠিক মতন মডিফাই না হলে আপনাদের ডিজাইনটা একটা ই থাকে যায়। তো এটা যেমনই হোক, এটা জাস্ট আমি শুধু একটু করে দেখাচ্ছি, যেহেতু এখানে এখানে ভুল আছে, তো এটা আপনাদের নিজের চেক দিয়ে দেখতে হবে। তো আমি জাস্ট এটা হুম এটাকে আমি জাস্ট ব্ল্যাক কালার দেবো। দেওয়ার পর এখানে তারপর হালকা একটু হুম হুম তো আমি যদি আবারও ম্যাজিক ওয়ান বা শেপ বিল্ডার দিয়ে এখানে কাজটা করি, যেমন এটা আমার শুধু ব্ল্যাকে, তো এটাকে আমি কি করব, এটা এটার সাথে যে এই দুটো একটাকে আমি জোড়া দিচ্ছি, এই লেয়ারের এই লেয়ারের এই অংশটুকু এই অংশটুকু কাটা আছে, তো এই দুটাকে আমি এটার সাথে মানে জোড়া দিয়ে দিচ্ছি। তো যদি আমি এই হিসাবে করতে যাই ভিডিওটা আরও একটু বেশি লং হবে। তো এখানে এইরকম ভাবেই করতে পারেন, বা যদি আমি ধরি ব্ল্যাক ম্যাজিক ওয়ান, দেন শেপ ইয়ে থেকে ডিভাইড না দিয়ে জাস্ট কি করবেন, এটাতে দিলে এটা সেকেন্ড, তো এখানে কি অল ব্ল্যাক তো নেই, তো এই যে এটা হয়তো আরো বেশি একটু সময় লাগবে। তো ভিডিওটা এর থেকে বেশি আমি বড় লং করতে যাচ্ছি না, জাস্ট আমি এখন ক্লিক দিয়ে দেখাই। এটা হয়তো সামনে এসে গেছে, এটাকে আমি সেন্ড টু ব্যাক দেবো, এই যে ব্যাক দিলে এটাকেও ব্যাক, বাট আমার এখানে ডিজাইনটা একটা ছিল, ওটা তো ওর চোখের এখানে হালকা হয়েছে, তো এটাকে আমার একটু সময় লাগবে কাস্টমাইজ করতে, তো এর জন্য আমি আর এই ভিডিওটাকে বড় করছি না। তো এইখানে পাওয়ের একটা ইয়ে ছিল, তো কই না। হুম তো আজকে ভিডিও ধরেন এই পর্যন্ত, যে এটা কিভাবে করতে পারবেন। আর যদি আপনারা ই করেন যে আমি সাথে সাথেই দিই, যেমন ধরেন আপনাদেরকে দিয়ে দেখাই, আমার শাটারস্টকে আমি আমি নিজে ট্রাই করে দেখেছি যে এআই একটু দিতে গেলে অনেক একটু ই করতে হয়। তো যেমন আমি আমার শাটারস্টকে এখানে, সরি অ্যাডোবি স্টক, এটা এখানে শাটারস্টকে অলরেডি আমার ইয়ে আছে, তো কিছু এআই ফাইল আমি সাবমিট করে কাস্টমাইজ করে অ্যাপ্রুভ করাতে পারছি, প্লাস আর টি-শার্ট যতগুলো ডিজাইন আছে ওইগুলো এআই দিয়ে জেনারেট করে ওগুলো আমি ফুললি ই করতে পারছি, যে অ্যাপ্রুভ করাতে পারছি। একটু সময় লাগছে, যার জন্য কাস্টমাইজ করতে হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে তেরোটা রিভিউ প্লাস এই যে আমার তেইশটা রিভিউ প্লাস তেরোটা পেন্ডিং, এই পেন্ডিং আছে অ্যাপ্রুভেল, আর সাবমিট দেন এখনো নয়টা। এই যে আমার ডিজাইনে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে যেটা, এটা ChatGPT, এটা আইডিওগ্রাম দিয়ে এখানে যে সব জিনিস দেখতে পাচ্ছেন সব এআই দিয়ে ডিজাইন করা। তো এই যে এটা প্লাস এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার ডিজাইনটা এখানে আসছে, দাঁড়ান।
হুম, এটা লোড দিক। তো নেক্সট ভিডিও হবে হচ্ছে টি পাবলিক প্লাস আরও যেসব জায়গায় টি-শার্ট ডিজাইন সেল দিয়ে আপনার ইনকাম করতে পারেন প্যাসিভলি ভাবে, বা প্যাসিভ ইনকাম বলতে পারেন। তো এইগুলো ভিডিও আমি দেবো। তারপর নেক্সট ভিডিও হবে টি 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 পাবলিক নিয়েই, যে অ্যাকাউন্ট কেমনে করে, ওখানে ইমেজ কীভাবে সাবমিট দেয়, কীভাবে ওটার জন্য কাস্টমাইজ করতে হয়, সেম সিমিলার টাইপের, বাট তারপরে একটু বেশি কষ্ট করতে হবে। তো ওটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।